মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাতাল্লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল্লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না একটু সুপারিশ করেন কি বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাজাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তুলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই দেব নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন নফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিষ্ণু মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুনাগার উম্মতকে বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা আও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়া ইন আফতাবি উদা আওয়াজি শেফান তিয়াবাহ আমার ওই স্পেশাল দুয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাসাক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তোমাত আপনি যা যাবেন তাই দেব অশফা তুশাফ্ফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব। বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ঈমান আছে আমার একটা উম্মতকে তুমি জাহান্নামে ঢুকাতে পারবে না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুল দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাহগার উম্মত যাতে জাহান্নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ বিশ্বনবী বললেন কার সাহস আছে কার এত বড় বকের পাটা কে কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবেন nafsi nafsi আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ আমাদেরকে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁদতেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর দূরটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটে অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্ধ্যা দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিষ্ণনবীর পক্ষে আমরা লিখবো বিষ্ণনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিষ্ণনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ দাবেন হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম থার করে কাব্যে আর বলবে নাফসি নফসি আল্লাহামে বাঁচাও মুসালাইসাল্লাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এর জন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কার উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বললেন ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না দৃষ্টি দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি আল্লাহ হ্যাঁ জানে হ্যাঁ জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল সাহাবা দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়াসিরু ক্বাওলাকুম আও জাহিরু বিহী ইন্নাহু আ'লিমুম বিযাতিস সুদুর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দেন ওটা তো আল্লাহ জানেন হ্যাঁ আ'লিমুম বিযাতিস সুদুর অন্তরে যা আছে ওটাও ইয়া'লামু খায়িনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদুর চোখ দিয়ে

কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লাহ বললেন ওয়ালাইউনাদিশেই ইমিনাইল মিহি ইল দিমা সা কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি যান সুহান নবীরা কি সব জানেন বিষ্ণু ইসাহ ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না অমায়াং থেকে আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওহ ইউ আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে আর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই আহা। কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারি না আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে তো কি জানেন আপনি আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন তোমাদের জ্ঞান হলো কলিল কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে